চাঁদপুরে মেঘনা নদীতে জাহাজে ৭ জন খুনের ঘটনায় সন্দেহভাজন এক ব্যক্তিকে র্যাব গ্রেপ্তার করেছে।
ইসলাম আলমগীরকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। গুলশানের বাসা থেকে আটকের পর নেওয়া হয়েছে ডিবি কার্যালয়ে।
প্রত্যেককেই চেতনানাশক প্রয়োগ করে বা খাবারের সাথে ঘুমের ঔষধ প্রয়োগ করে অজ্ঞান করে ঘটনাটা ঘটেছে।
তো অবশেষে গ্রেফতার হলেন বিএনপি নেতা মির্জা ফখরুল। দর্শক শ্রোতা, বর্তমান যে ঘটনা চলছে আপনারা জানেন, তার সাথে নাকি জড়িত তিনি রয়েছে। এইমাত্র যে তথ্য দিলেন সেনা প্রধান। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
চাঁদপুরে সেভেন মার্ডারে চেতনানাশক ব্যবহারের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। নৌপুলিশের ধারণা, হত্যার আগে শ্রমিকদের অজ্ঞান করে নেওয়া হয়। এখন পর্যন্ত ডাকাতির বিষয়টিকে সামনে রেখেই চলছে তদন্ত। চাঁদপুরের সেভেন মার্ডারের মোটিভ সম্পর্কে জানার চেষ্টা করেছেন সহকর্মী তাজনুর ইসলাম, ছবি তুলেছেন মাহমুদুর রহমান জয়।
সাধারণত কোনো জাহাজে একসঙ্গে সবার ঘুমাতে যাওয়ার কথা নয়, তবে এমভি আল বাখেরা লাইটার জাহাজে খুন হওয়া সাতজনই ছিল গভীর ঘুমে অচেতন। সুরতহাল দেখে পুলিশের ধারণা, চেতনানাশক দিয়ে নিস্তেজ করা হয়েছিল সবাইকে, এরপর করা হয়েছে হত্যা। একটি দুটি নয়, সাত সাতজন মানুষকে পৈশাচিক কায়দায় গলা কেটে হত্যা। চাঁদপুরের হাইমচরের মাঝের চর এলাকায় এমভি আল বাখেরার এই ঘটনায় প্রাণে রক্ষা পেয়েছেন কেবল একজন, যদিও শ্বাসনালীতে আঘাত লাগায় তার অবস্থাও আশঙ্কাজনক। কি কারণে এই হত্যাকাণ্ড, ডাকাতি না পূর্বশত্রুতা? মূলত এই দুটি কারণেই আলোচনায় আসছে ঘুরে ফিরে। তবে ন্যাক্কারজনক এই ঘটনা যে পরিকল্পিত, এই ব্যাপারে একমত প্রায় সবাই।
আমরা নদীতে চাকরি করি, জাহাজেই চাকরি করি। আমাদের অনেক সময় ডাকাতি ধরে দুইটা চড় মারে, দুটি বাড়ি মারে, মারে ডাকাতি কাঁচাই কুচো নিয়ে যায়। আর এ তো অন্যরকম একটা দৃশ্য দেখলাম।
মেরিন জগতে আমরা এই কথাটা কখনোই শুনি নাই যে ডাইরেক্ট জবাই দিয়ে ফেলাইছে। এটা আমাদের কাছে মনে হয় যে ব্যক্তিগত কোনো শত্রুতা।
মালিকদের সাথে, স্টাফদের সাথে হয়তো সম্পর্ক খারাপ ছিল বা দেনা পাওনা যে কোনো একটা বিষয় হয়েছে, যে কারণে ওদেরকে এই সিস্টেমটা করে দেওয়া।
জাহাজে যার যার রুমে ঘুমিয়েছিলেন নিহত সবাই। মস্তক ছাড়া আর কোথাও আঘাতের কোনো চিহ্ন মেলেনি। ডাকাতির সঙ্গে এ ঘটনা মেলানো যায় না বলে মনে করেন নৌ পুলিশের এই কর্মকর্তা।
প্রত্যেককেই চেতনানাশক প্রয়োগ করে বা খাবারের সাথে ঘুমের ঔষধ প্রয়োগ করে অজ্ঞান করে ঘটনাটা ঘটেছে। না হলে একজনকে হত্যা করা হলে পাশের রুম টের পাবে না, পাশের রুম থেকে কেউ আসবে না, এরকমটি হওয়ার কথা নয়। এবং প্রত্যেকেই শুয়ে আছেন এবং তাদের মাথায় ধারালো অস্ত্র বা ঘাড়ে ধারালো অস্ত্র দ্বারা আঘাত করা হয়েছে, শরীরের অন্য কোথাও কোনো আঘাত নেই।
যদিও ডিসি বলছেন, নৌপথের এই রুটে প্রায়ই ঘটে ডাকাতি ছিনতাইয়ের মতো ঘটনা। কয়েকদিন আগেও মাঝের চর থেকে মিলেছিল এমন খবর, এবারও তাই হতে পারে এমনটি ধারণা জেলা প্রশাসকের।
মোটিভ অনুযায়ী আমাদের কাছে যেটা মনে হয়েছে যে নদীপথে প্রায় সময় ডাকাতি হয়, আর যেহেতু জাহাজটাতে আমাদের শার্ট ছিল, শার্টটাও খুব মূল্যবান জিনিস, সুতরাং চুরি এবং ডাকাতি এরকমটাই কিছু হতে পারে, আমাদের কাছে এরকমটাই মনে হয়েছে।
ডিসিএসপির ধারণা ভিন্ন হলেও একটা জায়গায় তারা একমত, তদন্তে হত্যার কারণ ও অপরাধী বেরিয়ে আসবে বলে আশা তাদের।
আসলে এটাকে আমরা স্রেফ একটা ডাকাতি বা চুরি কেস ধরেই আমরা আগাচ্ছি আর কি। যদি আমাদের তদন্তে ভিন্ন কিছু আসে আপনারা নিশ্চয়ই জানতে পারবেন। কিন্তু আমার মনে হয় যে এই ঘটনাটার পরে আমরা আমাদের নিরাপত্তা যে বেষ্টনীটা আছে, আমাদের যে টহলটা আছে, সেটাকে আমরা বৃদ্ধি করব।
এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। এটা নদীতে ঘটেছে, কিন্তু এই জন্য নৌপথকে কোনোভাবেই অনিরাপদ বলা যাবে না। এটা যিনি হত্যাকারী ছিলেন, আমার বিশ্বাস তিনি জাহাজে যে নাবিকরা ছিলেন তাদের সাথেই একত্রেই ছিলেন।
নির্মম বর্বর এমন ঘটনা এক জীবনে দেখেনি শোনেনি চাঁদপুরের কেউ। সবাই জানল প্রথমবার, আর তাতেই নৌপথে চলাচল করা মানুষের মাঝে আতঙ্ক বেড়েছে বেশ।
অবশ্যই পরিকল্পিত একটা ঘটনা। তাছাড়া একটা লঞ্চে 7-8 জন স্টাফ আছে, সবকে মেরে ফেলছে, এটা অবশ্যই পরিকল্পনা একটা।
যে মারলে একজনের মারবো বা একজনের কোপ দিব, দুইজনের কোপ দিব, কোপ দিয়ে ভয় ভিত্তি দেয়া যে টাকা পয়সা নিব বা মোবাইল টোবাইল নিবে, এরম তো কিছু না। এরম হইলে একজন দুইজনের মারতে পারে, সবাই পিটাইতে পারে, সবাই তো পরিকল্পনা ছাড়া এটা মারতে পারে না।
চাঁদপুরের এই নৌরুট দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নৌরুট, যেখানে দিনরাত মিলিয়ে শত শত নৌযান চলাচল করে। তবে হাইমচরের 7 মার্ডারের ঘটনার পর অনেকখানি আতঙ্ক বেড়েছে নৌ শ্রমিকদের মাঝে। এরই মধ্যে হত্যার মোটিভ নিয়েও তৈরি হয়েছে নানা রকম বিতর্ক। তবে সব তর্ক বিতর্ক ছাপিয়ে এখন সবার একটাই প্রত্যাশা, এ ঘটনার সঠিক তদন্ত আর বিচার।
তো দর্শক, আপনার ভিডিও দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
চাঁদপুরের মেঘনা নদীতে জাহাজে ৭ জন খুনের ঘটনায় সন্দেহভাজন এক ব্যক্তিকে র্যাব গ্রেপ্তার করেছে। র্যাব ১১ এর পক্ষ থেকে জানানো হয়, আকাশ মণ্ডলকে বাগেরহাট চিতলমারী থেকে আটক করা হয়। হত্যা ঘটনায় মামলা করেছে জাহাজের মালিক পক্ষ। মঙ্গলবার রাতে লাইটার জাহাজ মালিকদের পক্ষে মোহাম্মদ মাহবুব মোর্শেদ বাদী হয়ে হাইমচর থানায় মামলাটি দায়ের করেন। মামলায় খুন ও ডাকাতির অভিযোগ এনে ৮ থেকে ১০ জনকে অজ্ঞাত আসামি করা হয়। চাঁদপুর সদরের হরিণাঘাট নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জকে মামলা তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনা তদন্তে শিল্প মন্ত্রণালয়, জেলা প্রশাসন, কোস্টগার্ড, জেলা ও নৌ পুলিশের সমন্বয়ে আলাদা ৩টি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দর্শক, চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের বিষয়ে আরো খবরাখবর জানবো। চাঁদপুর থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, হত্যাকাণ্ডে মামলার অগ্রগতি কি দেখছেন আপনি এবং পুলিশের কাছ থেকে নতুন কোনো তথ্য জানানো হয়েছে কিনা?
দেখুন, সবশেষ তো ওই একজন সন্দেহভাজনকে আটকের তথ্যই জানা যাচ্ছে এবং তাকে হয়তো রাতেই আটক করা হয়েছে, যদিও সেই খবরটা পেলাম আমরা সকালবেলায়। আর তার আগে যেটি হচ্ছে, রাতের বেলাতে মামলাটি হয়েছে, অর্থাৎ জাহাজের একজন মালিক তিনি বাদী হয়ে এই মামলাটি দায়ের করেছেন, যেখানে কিনা আরও 7 জনকে সাক্ষী রাখা হয়েছে, যেই 7 জন আসলে বিভিন্নভাবে পরবর্তী সময়ে যখন এই এমভি আল বাখেরাতে খোঁজখবর নিতে এসে যখন দেখতে পান যে সবাই আসলে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, সেই ঘটনা যারা চাক্ষুষভাবে দেখেছেন সেরকমই আসলে 7 জনকে সাক্ষী হিসেবে কিন্তু সেখানে মামলার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। একই সঙ্গে আসলে তদন্ত কাজ, আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ যারা কিনা সংশ্লিষ্ট রয়েছে সবাই আসলে তাদের মতো করে এই তদন্ত কাজ চালিয়ে যাচ্ছেন। আর এর বাইরে হচ্ছে যেহেতু গতকালকে মামলা নিয়ে এক ধরনের একটা লম্বা সময় কেটে গিয়েছিল, তারপর থেকে আসলে কাজকর্ম ঠিক দ্রুততার সাথে এগিয়ে নেওয়ার জন্যই কিন্তু বারবার করে আইনশৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনীর তরফ থেকে কিন্তু বলা হচ্ছে। এর বাইরে আসলে এই ঘটনার যেই সার্বিক যে ফলো আপ কিংবা সার্বিক যে আপডেট, সেই অর্থে আসলে নতুন করে কোনো অগ্রগতি না হওয়া পর্যন্ত সেইভাবে আসলে বলার সুযোগ নেই। তবে
ফখরুল ইসলাম আলমগীরকে আটক করেছে গোয়েন্দা পুলিশ। গুলশানের বাসা থেকে আটকের পর নেওয়া হয়েছে ডিবি কার্যালয়ে। এর আগে সকাল থেকে মির্জা ফখরুলের বাসা ঘিরে রাখে আইন শৃঙ্খলা বাহিনী। গতকাল নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মহাসমাবেশের আয়োজন করে দলটি। তবে পুলিশের সাথে নেতাকর্মীদের সংঘর্ষে পণ্ড হয় কর্মসূচি। দফায় দফায় পাল্টাপাল্টি ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় নয়াপল্টন কাকরাইল এলাকা। এতে প্রাণ যায় এক পুলিশ সদস্যের। গুরুতর আহত হন অর্ধ শতাধিক পুলিশ ও সাংবাদিক সহ অন্তত ১৫০। তবে এই ঘটনায় এখন পর্যন্ত মামলা করা হয়নি।
তো আর কি আমরা চাটা খাচ্ছিলাম, ওই সময় তারা আসলো, এসে প্রথমে বলে স্যার আপনার সাথে কথা বলবো। ঠিক আছে কথা বলেন, দু চারটা কথা টথা বললো আর কি। বলার পর ওরা বললো না স্যার আপনি থাকেন, আমরা আপনার সাথে কথা বলার জন্যই আসছিলাম। এ বলে তারা চলে গেল নিচে। এবং আমার এর ডিভাইস নিয়ে গেছে, কি বলে আপনার ফোন না, সিসি ক্যামেরার ডিভাইস, উপরেরটাও নিয়ে গেছে নিচেরটাও নিয়ে গেছে, চলে গেল। ওরা বোধহয় নিচেই ছিল, আমার যতদূর ধারণা যে তারা নিচে ছিল। নেক্সট টাইম তারা বোধহয় 10 মিনিট পরেই, 10 মিনিটও হয়নি, তার আগেই চলে আসলো। এসে বলে স্যার আপনাকে তো একটু যেতে হবে।
এ বিষয়ে আরো খবর জানাতে রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ের সামনে থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ফয়সাল হোসেন। ফয়সাল, কি কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করা হলো এ বিষয়ে জানতে পেরেছেন?
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো সব কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।